আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে ইউটিউবে আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে ভিডিওর টাইটেলটি অবশ্যই সঠিকভাবে SEO করে সেট করতে হবে। আপনি যদি সঠিক টাইটেল আপনার ভিডিওতে সেট করতে পারেন এবং আপনার টাইটেলটা যদি সার্চ র্যাঙ্কে চলে আসে, আপনার অডিয়েন্সটা যদি আপনার টাইটেলটা সার্চ করে যদি আপনার ভিডিওটা পেয়ে যায়, তাহলে কিন্তু খুব দ্রুতই আপনার ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু ভাইরাল হবে এবং সেই ভিডিও কিন্তু ইউটিউব কিন্তু সাজেস্টেড এবং ব্রাউজ ফিচার কিন্তু দেখাবে। এভাবে আপনি আপনার ভিডিওতে অনেক অনেক ভিউজ নিয়ে আসতে পারবেন। সেজন্য ভিডিওর টাইটেল সিলেক্ট করার সময় কোনো তাড়াহুড়া করবেন না, সঠিকভাবে SEO করে আপনি আপনার ভিডিওর টাইটেল সিলেক্ট করবেন। হ্যাঁ, SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি যে টাইটেলটা আপনার ভিডিওর জন্য সিলেক্ট করতে যাচ্ছেন, সেই টাইটেলটা ইউটিউবে বর্তমানে কোন অবস্থায় রয়েছে, আপনার অডিয়েন্সরা বা ইউটিউবে যারা, ইউটিউব কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, ইউটিউবে কিন্তু সবাই কিন্তু সার্চ করে কিন্তু ভিডিও দেখে। আপনি যে টাইটেলটা আপনার ভিডিওর জন্য সিলেক্ট করতে চান, সেটি আপনাকে অবশ্যই SEO করতে হবে। SEO করলে আপনি বুঝতে পারবেন আপনার যে টাইটেলটা আপনি দিতে যাচ্ছেন সেটির র্যাঙ্কটা কীরকম, সেটি কি হাই র্যাঙ্কে রয়েছে নাকি মিডিয়াম র্যাঙ্কে রয়েছে নাকি লো র্যাঙ্কে রয়েছে, আপনি সেটা SEOর মাধ্যমে কিন্তু বুঝে নিতে পারবেন। আপনি অনেক কষ্ট করে একটা কন্টেন্ট তৈরি করেন এবং সেই কন্টেন্টটা তাড়াহুড়া করে কিন্তু ইউটিউবে আপলোড করে দিচ্ছেন, টাইটেল কী দিচ্ছেন সেটা আপনি সঠিকভাবে আপনি SEO না করে কিন্তু দিয়ে দিচ্ছেন, যার কারণে আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসতেছে না। আপনি অবশ্যই সঠিকভাবে SEO করে যদি টাইটেল বসাতে পারেন, আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি আপনার প্রত্যেকটা ভিডিও আপনি সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি টিপস শেয়ার করব। এই দুইটি টিপসের মাধ্যমে আপনি খুব সহজে আপনার ভিডিওর টাইটেল আপনি SEO করে নিতে পারবেন। আসুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে আপনি আপনার ভিডিওর জন্য সঠিক টাইটেল SEO করবেন। নাম্বার 1, 1 নম্বরে আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব, এই টিপসটি দেখানোর জন্য আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমার ফোনের YT studio এই অ্যাপসটিতে। আপনারা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই এই YT studio অ্যাপসটি ব্যবহার করেন। তো YT studio এই অ্যাপসটির মাধ্যমে কীভাবে আমি আপনাদেরকে SEO করে দেখাবো সেটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য এখানে দেখতেছেন নিচে একটা অপশন দেখতেছেন অ্যানালাইসিস, অ্যানালাইসিস এই অপশন আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর উপরে দেখতেছেন ইন্সপিরেশন, এই অপশনটাতে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে একটা সার্চ ভলিউম দেখাচ্ছে আমাকে, এখানে বলতেছে এক্সপ্লোর টপিক। এই সার্চ ভলিউম এই অপশনটাতে আমি এখানে দেখতেছি আমার যেই টাইটেলটা, অর্থাৎ আপনি আপনার ভিডিওর জন্য যে টাইটেলটা আপনি সিলেক্ট করেছেন সেই টাইটেলটা আপনি এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখতেছি ফেসবুক প্রফেশনাল মোড অন লেখে আমি এখানে সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পর এখানে দেখতেছেন আমাকে এখানে দেখাচ্ছে রিসেন্ট অডিয়েন্স অ্যাক্টিভিটি, অর্থাৎ ফেসবুকের যে অডিয়েন্সরা রয়েছে ইউটিউবে, যারা ফেসবুকের এই প্রফেশনাল মোড অন এই টাইটেলটি লিখে সার্চ দিচ্ছে তাদের অ্যাক্টিভিটিটা এখানে দেখাচ্ছে। এখানে দেখেন রিসেন্ট অডিয়েন্স অ্যাক্টিভিটি, এখানে কিন্তু দেখেছেন নাম্বার 1, 2, 3, 4, 5, পাঁচটা কিন্তু এখানে ঘর রয়েছে, অর্থাৎ এখানে 3 দাগে কিন্তু গ্রিন, অর্থাৎ এটা কিন্তু র্যাঙ্কিং কিন্তু অনেক ভালো দেখাচ্ছে। আমি আর ডিটেলস আপনাদেরকে দেখানোর জন্য এখানে পাশে দেখতেছেন তীর চিহ্ন, আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে দেখেন আপনি যে টাইটেলটা লিখেছেন, অর্থাৎ আমি আপনার ভিডিওর জন্য যে টাইটেলটা লিখেছি ফেসবুক প্রফেশনাল মোড অন, এটা ফেসবুকে যারা সার্চ করতেছে এটা সার্চ র্যাঙ্কিংয়ে কোন টাইটেলটা সবচাইতে হাই ভলিউমে রয়েছে, কোন টাইটেলটা মিডিয়াম ভলিউমে রয়েছে এবং কোন টাইটেলটা লো ভলিউমে রয়েছে সেটা কিন্তু ইউটিউব আপনাকে কিন্তু দেখাচ্ছে। এইভাবে আপনি আপনার ভিডিওর টাইটেলটা SEO করতে পারবেন। যেমন এখানে দেখেন, আবার দেখেন Facebook professional mode turn on, এটা দেখেন হাই ভলিউমে রয়েছে। এখন আমি যদি এই টাইটেলটা যদি দিই, দেখেন Facebook professional mode turn on, এটা কিন্তু অনেক হাই ভলিউমে রয়েছে। এই টাইটেলটা যদি আমি দিই তাহলে এটা কিন্তু ফেসবুকে, এখানে ইউটিউবে কিন্তু 100% লোকে কিন্তু এখানে এটা কিন্তু চার্জ করতেছে। তার মানে আমি এই টাইটেলটা দিলে আমি আমার ভিডিওতে এই টাইটেলটা দিলে এটা কিন্তু সার্চ র্যাঙ্কে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। এরপরে নিচের টাইটেলটা দেখেন what is professional mode on Facebook, এটা কিন্তু মিডিয়াম ভলিউম। এবং নিচে আরেকটা দেখছেন ফেসবুক প্রফেশনাল মোড, এটাও কিন্তু অনেক হাই ভলিউম। হাই ভলিউম বলতে এখানে দেখাচ্ছে ফেসবুকে যারা চার্জ করতেছে, এটা সরি ইউটিউবে যারা চার্জ করতেছে এখানে তাদের র্যাঙ্কিংটা দেখাচ্ছে। এখানে আপনার ফেসবুকে আপনার টাইটেলটা এখানে যারা যারা চার্জ করতেছে এখানে কিন্তু এই দুইটা টাইটেল কিন্তু আপনি নিতে পারেন। যেমন এখানে ফেসবুক প্রফেশনাল মোড অন, নিচে দেখতেছে ফেসবুক প্রফেশনাল মোড, এই দুইটা কিন্তু অনেক হাই ভলিউম। এবং যেগুলো মিডিয়াম আছে এখান থেকেও আপনি নিতে পারেন, যেমন যেগুলো লো ভলিউম রয়েছে এগুলো আপনি বাদ দিতে পারেন। এভাবে আপনি আপনার টাইটেলটা এখানে যদি SEO করেন, সঠিকভাবে SEO করে কোন টাইটেলটা হাই ভলিউম রয়েছে সেই টাইটেলটা যদি আপনার ভিডিওতে দেন, তাহলে আপনি যদি একটি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন আপনার টাইটেলটার মাধ্যমে আপনি আপনার ভিডিওকে সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারবেন এবং এভাবে আপনার ভিডিওতে আপনি অনেক ভিউজ আপনি নিয়ে আসতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নাম্বার 2, দুই নম্বরে আমি আপনাদেরকে যেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করবো সেই টিপসটি দেখানোর জন্য আমি সরাসরি চলে যাচ্ছি আমার ইউটিউবে। ইউটিউবে আসার পর এখানে দেখেন সার্চ র্যাঙ্কিংয়ে যে সার্চ বারটা রয়েছে, এই সার্চ বারে এসে আমি আবারও লিখব আমার টাইটেলটি আমি লিখব। আচ্ছা, আমি অন্য একটা টাইটেল নিই, যেহেতু আমি এখানে লিখি how to earn money, SO how to earn money, how to earn money. আমি জাস্ট আমার টাইটেলটা লিখলাম, আমি লিখেছি শুধুমাত্র how to earn money. এটা লেখার পর আমার টাইটেলটা কীরকম হতে পারে এবং ইউটিউবে কারা কারা এই টাইটেলটাকে কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে এখানে সার্চ করতেছে সেটি কিন্তু আপনাকে দেখাচ্ছে। এখানে দেখেন how to earn money online, এটা আপনি চাইলে এখানে টাইটেল হিসেবে দিতে পারেন, এটা কিন্তু অনেক টপে রয়েছে। এরপরে দেখেন how to earn money online for student, এটাও কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। How to earn money, how to earn money from Facebook, how to earn money online in Bangladesh, এগুলো কিন্তু আপনার ভিডিওর টাইটেল আপনি এখান থেকে আপনার টাইটেলটা আপনি SEO করে আপনার টাইটেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন এবং যেগুলো টপে রয়েছে সেগুলো আপনি সেখান থেকে আপনি এটা আপনার টাইটেলে দিতে পারেন। এবং এখান থেকে যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলো আপনি আপনার ডিসক্রিপশন বক্সে এবং টেক্সটে যদি আপনি এই কিওয়ার্ডগুলো যদি দিতে পারেন তাহলে আপনার ভিডিও খুব সহজে সার্চ র্যাঙ্কিং আসবে। যেমন এখানে দেখেন how to earn money online, এটা যদি আপনি আপনার ডিসক্রিপশনে রাখেন অথবা আপনার টেক্সটে যদি আপনি রাখেন। এরপরে দেখেন how to earn money for student, এটাও যদি আপনি আপনার এগুলো কিন্তু সার্চ করতেছে লোকে। How to earn money, how to earn money from Facebook, how to earn money in Bangladesh, how to earn money in TikTok, এগুলো যদি আপনি আপনার টেক্সটে যদি সিলেক্ট করেন অডিয়েন্সটা কিন্তু এগুলোই কিন্তু সার্চ করতেছে এবং এগুলো সার্চ করলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু পেয়ে যাবে এবং আপনার ভিডিওটা দেখবে। এবং এভাবে সঠিক নিয়মে SEO করে আপনি আপনার ভিডিও আপনি খুব সহজেই ভাইরাল করতে পারবেন। এবং একবার যদি আপনার ভিডিও আপনি যদি সার্চ র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে পারেন তাহলে ইউটিউব সেই ভিডিওকে সাজেস্টেড ভিডিও এবং ব্রাউজ ফিচারে নিয়ে যাবে এবং সেখান থেকেও আপনি আপনার ভিডিওতে অসংখ্য অসংখ্য ভিউজ আপনি নিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আপনি এই এসইওর উপর অথবা ইউটিউবে অন্য অন্য খুঁটিনাটি যে টিপসগুলো রয়েছে এগুলোর উপর যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এবং আপনি এই ধরনের ভিডিও আমাদের চ্যানেল থেকে আরও পাওয়ার জন্য এবং দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো আমি শহীদুল ইসলাম মামুন এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।